আপনি কি জানেন দাজ্জাল এখন কোথায় আছে? অনেক হাদিসে বলা হয়েছে দাজ্জাল এখনও প্রকাশ পায়নি। তবে এক সহিহ হাদিসে সাহাবী তামিম আদ্দারি রহমতুল্লাহ বর্ণনা করেন, তিনি একবার সমুদ্রযাত্রায় একটি দ্বীপে গিয়েছিলেন। সেখানে তিনি একজন অদ্ভুত আকৃতির মানুষকে দেখেন। সে নিজেকে পরিচয় দেয় দাজ্জাল হিসেবে, আর সে ছিল শৃঙ্খলে বাঁধা অবস্থায়। সে দ্বীপ কোথায় তা সঠিকভাবে জানা যায় না, তবে এটুকু জানা যায় দাজ্জাল কিয়ামতের পূর্বে বের হবে এবং পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা সৃষ্টি করবে। তাই প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে বলেছেন। আপনি কি দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এটা একটি ইসলামিক চ্যানেল, এখানে নিত্য নতুন ভিডিও পাবেন। ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য।